লুনি সেক্টরে পাকিস্তানকে বুম করে উড়িয়ে দেওয়া, লুনি সেক্টরে, আবারও বলছি, ধরলো, টার্গেট করলো, উড়িয়ে দিল। লুনি সেক্টরে BSF এক সুন্দর দৃশ্য স্থাপন করেছিল, যেটা এতদিন পরে তারা দেখালো। অপারেশন সিন্দুরের আরো ভিডিও সামনে আসছে রিপাবলিক বাংলা রাষ্ট্রবাদী মিডিয়া হিসাবে আমরা সেই ভিডিওগুলো এখন প্রকাশ করব। লুনি সেক্টরের ভিডিও BSF যেভাবে ধ্বংস করেছে, দেখুন, দেখুন সেই ভিডিও, একদম নির্দিষ্টভাবে টার্গেট করে, যেখানে আগুন এবং ধোঁয়া দেখতে পাচ্ছেন, এটা লুনি সেক্টর, পাকিস্তান ওপারে এবং এপারে ভারত, ইন্টারন্যাশনাল বর্ডারের এপার ওপার ছিয়াত্তরটি পাক পোস্ট ঠিক এভাবে উড়িয়ে দিয়েছে ভারতের BSF, বর্ডার সিকিউরিটি ফোর্স। এবং তার পাশাপাশি লুনির পাশাপাশি আরো একটি ছবি দেখাবো, আরো একটি ছবি, যে ছবিতে ফুল ফ্রেমে যে ছবি দেখাচ্ছি, আরো একটি ছবি পুতওয়ালের। এই পুতওয়ালেও এভাবেই ঘুরিয়ে দেওয়া হয়েছে পাক আউটপোস্ট।